সমস্ত মেয়ের কিন্তু খোলামেলা পোশাক পরার অধিকার আছে, কারণ সেই নিয়ে আমি প্রথম ফাইট করেছিলাম। তুমি তোমার বড় বড় অ্যাসেট আছে, তুমি দেখাও। দেখো, তা আমি তো এতদিন একাই লড়ে গেছি। BJP আজকে ডেকেছে বলে তাই। BJP যদি না ডাকতো তাহলে আমি কি টিকিট পাওয়ার লোভে তাহলে কি ওদের কাছে গেছি কোনোদিন? এতদিন কি গেছি? দেখা যাক, আমি তো কেদারনাথের পূজারি, আমার হাতে বাবা ব্রহ্ম মুহূর্তে অভিষিক্ত। BJP আসার পর তো আমাকে বলেছে তুমি এবার শাড়ি পরবে, আমাকে বলেছে। তা আমি ওদের কথা শুনবো কেন? suchitra যখন যখন ফাইট করেছিল একা, তখন কিন্তু আমার পাশে BJP ও দাঁড়ায়নি, তৃণমূলও দাঁড়ায়নি, সিপিএমও দাঁড়ায়নি। যদি আমি বেঁচে থাকি আমি অবশ্যই বলবো। যদি আমি বেঁচে থাকি, আমার নিঃশ্বাসটা যদি চলে আর আমার ব্রেনটা যদি ঠিক কাজ করে না, আমি অবশ্যই বলবো suchitra কিন্তু মুখ চুপ করে থাকার না।
Dada Didir Rajniti তে আমি রিক রয়েছি আজকে আপনাদের সঙ্গে। বিভিন্ন সময় আমরা দেখতে পেয়েছি যে সোশ্যাল মিডিয়ায় বর্তমানে সবথেকে বেশি চর্চিত বিষয় viral Suchitradi. সেই viral Suchitradi আজকে আমাদের সঙ্গে রয়েছে। আপনার সোশ্যাল মিডিয়া খবর আমরা দেখলাম যে আপনার শরীর খারাপ ছিল, অনেকদিন আপনি অসুস্থ ছিলেন, এখন কেমন আছেন?
এখন আগের থেকে একটু বেটার আছি, তবে ডাক্তার এখনো রেস্টেই থাকতে বলেছে। সত্যি কথা বলতে গেলে আ মানে আমি এখনো সেরকমভাবে কোথাও বেরোচ্ছি না, মানে আ শরীরটা আগের থেকে অতটা ভালো নেই, কিন্তু আছি ওই আর কি, বেঁচে আছি মোটামুটি।
rituparna সেনগুপ্তকে নিয়ে আপনি কিছুদিন আগে মন্তব্য করেছিলেন, তিনি যখন পুরস্কার নিচ্ছেন সেই সময় দাঁড়িয়ে তার আউটফিট নিয়ে আপনি প্রশ্ন করেছিলেন, যেখানে আজকে আপনি নিজে ওয়েস্টার্ন আউটফিটে রয়েছেন, কি বলবেন?
দেখো, তুমি কথাটা ভুল প্রশ্ন করলে। আমি তার আউটফিট নিয়ে আমি কিন্তু একবারও প্রশ্ন করিনি, আমি তার ড্রেস নিয়ে আমি বলিনি। অবশ্যই আমি একটা কথা বলছি, আমি নিজে ওয়েস্টার্ন পরি। সমস্ত মেয়ের কিন্তু খোলামেলা পোশাক পরার অধিকার আছে, কারণ সেই নিয়ে আমি প্রথম ফাইট করেছিলাম, ঠিক কি না? যে অবশ্যই একটা মেয়ে ওয়েস্টার্ন পরবে, এবং আমি নিজেও ওয়েস্টার্ন পরি। সেখানে কিন্তু আমি কখনো কোনো মেয়ের ওয়েস্টার্ন পোশাক পরা নিয়ে আমি কখনো বলিনি, কারণ আমি নিজে যথেষ্ট লিবারাল মাইন্ডেড, ঠিক আছে? rituparna কতটা মানে পড়েছে সেটাতেও আমার কোনো প্রবলেম নেই। মেন প্রবলেম যেটা হয়েছে, দেখো, ও এর আগেও অনেক খোলামেলা জামাকাপড় পরেছে। তুমি কোনোদিন আমাকে দেখেছো আমি সোশ্যাল মিডিয়াতে এরকম বলেছি যে rituparna কেন খোলামেলা জামা পরেছে? ও অনেক সিনেমাতে অনেক ছেলের সাথে অনেক সিন করেছে, তার জন্য আমাকে দেখেছো কখনো আমি কোনো সোশ্যাল মিডিয়াতে আমি বাইট দিতে? কখনো দেখোনি। কিন্তু ওর বক্তব্য, আমার বক্তব্য হচ্ছে ও যদি রাজ্যপালকে পার্সোনাল ঘরে নিয়ে যেত, গিয়ে এইসব কীর্তি করতো, আমি কিচ্ছু বলতাম না। আমার বক্তব্য হচ্ছে দেখো, ওটা হচ্ছে মানে আলাদাভাবে যদি পার্সোনালি করতো, আমি ওকে কখনোই কিছু বলতাম না। কিন্তু এই ঘটনাটা হচ্ছে একটা রাজভবনে, ওটা একটা স্ট্যাচুটারি বডি, ঠিক কি না? একটা সাংবিধানিক, সে হচ্ছে আমাদের সর্বোচ্চ পদে বসে রয়েছে।
আর সেখানে তুমি একটা অফিসিয়াল মিটিং এ গেছো। তুমি অন্য সময় পরো না। তুমি অন্য এটা আমি পরে আছি। আমি তো এখন পরে আছি। তুমি অন্য সময় যাও, তুমি বিভিন্ন প্রমোশনে যাচ্ছ, তুমি পরো, তুমি তোমার বড়, বড় অ্যাসেট আছে, তুমি দেখাও। কেউ বারণ করবে না। তোমার ভালো করে বলছি সেখানে আমি কিন্তু আমি I am not concerned about it. লোকে যারা মিসইন্টারপ্রিয়েট করেছে আমার কথাটাকে, ওরা আ অনেকেই কথাটা বলেছে যে তুমি নিজে ওর নখ, আমি ওর নখের যোগ্যও হতে চাই না। ফার্স্ট অফ অল দেখো, অনেকেই কথাগুলো আমি শুনেছি যে অনেকে বলেছে তুমি ওর নখের, আমি কেন ওর সাথে কম্প্যারিজন এ আসবো? আমি দেখো প্রত্যেক এভরিওয়ান এর একটা ডিস্টিংক্ট ক্যারেক্টার আছে, ডিস্টিংক্ট আছে। আমার সেটা তো প্রবলেম না। প্রবলেম হচ্ছে ওটা একটা স্ট্যাচুটারি বডি, ঠিক কি না? সেই স্ট্যাচুটারি বডিকে তুমি ওখানে অফিসিয়াল জায়গায় তুমি কি করছো, বারবার করে চুলটাকে সরিয়ে দিয়ে তাকে এন্টাইজ করার চেষ্টা করছো। আমার জায়গা আমি কিন্তু বারবার বলছি, ও বারবার করে চুলটা সরিয়ে দিচ্ছে, দিয়ে রাজ্যপালকে কি করছে, এন্টা ওইটা আমি ওটা কিন্তু অফিসিয়াল পোস্টের ডিসরেসপেক্ট। ও আলাদা করে করতো, আমি কখনো বলতাম না। আমি একদম ক্লিয়ার বলছি, ও আলাদা করে যত খুশি করতো, আমি ওকে নিয়ে কিচ্ছু বলতাম না। কিন্তু প্রবলেমটা হচ্ছে ও যেটা করছে সেটা হচ্ছে একটা স্ট্যাচুটারি রাজ্যপাল হচ্ছে একটা সাংবিধানিক পোস্ট। ওর এই, এই mini she should have minimum civic sense, এটাও থাকা উচিত। আমি বলছি তো আমি নিজেও রিভিলিং পড়ে আছি। আপনারা হয়তো বলবেন যে suchitra তুমি তো রিফিউট করছো, তা তুমি যে আজকে ওকে নিয়ে কন্ডেম করছো, তুমি ডিসক্রা আমি তো নিজেই পড়ে আছি। অ ওয়েস্টার্ন, ওয়েস্টার্ন পড়াটা খারাপ না। অবশ্যই ওয়েস্টার্ন পড়তে পারো, লিবারেল ড্রেস পড়তে পারো। ওর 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 একাধিক কেন ওর পুরো খুলে দেখাতে পারে, সেটাতেও আমার কোনো প্রবলেম নেই। প্রবলেম যেটা হয়েছে সেটা হচ্ছে রাজ্যপাল ওটা হচ্ছে একটা অফিসিয়াল জায়গায় ওই কাজটা করেছে। অফিসিয়াল যেখানে একটা তুমি রাজভবনে তুমি যখন পুরস্কার নিতে যাচ্ছ, তুমি মা- আমি মানছি তুমি খুব উচ্চ দরের নায়িকা, আমি সব মেনে নিলাম। তুমি অস্কার, অস্কার পাও, তুমি এ পাও, আমি সবে তার জন্য শুভকামনা জানাই, নিশ্চয়ই আমি তার জন্য জানাবো। কিন্তু তুমি যখন রাজ্যপাল হচ্ছে একটা রাজ, একটা হচ্ছে সাংবিধানিক পোস্ট, এটা তো আপনাকে বুঝতে হবে। সে হচ্ছে একটা বড়, তুমি ওই স্ট্যাচুটারি পোস্টের এটা হচ্ছে ডিসরেসপেক্ট, যেটা পাবলিকালি তুমি করছো বারবার, সেইটার জন্যে আমি বলেছি। না হলে আমার কোনো, আমার কোনো শখ হয়নি ওটা বলার।
rachana ব্যানার্জিকে নিয়ে আপনার একটা মন্তব্য দেখতে পাওয়া গিয়েছিল যে viral হয়েছিল, ঠিক কি বিষয় ছিল rachana ব্যানার্জিকে নিয়ে?
rachana ব্যানার্জি কান্না করেছিল সেই জন্য, সে যখন অভয়া মারা গেছিল সেই সময় যখন কান্না করেছিল, ওরাও তো একটা মা, তোরা তো একটা প্রথম কথা তোদের তোদের তো টাকা অভাব নেই, প্রচুর সিনেমা করেছিস, প্রচুর টাকা কামিয়েছিস এদিক ওদিক করে, কিন্তু একটা মা যখন মেয়েকে হারালো তখন ওই ড্রামাবাজিটা করে না করতেই পারতো। পরিষ্কার গল্প। সে একটা মা হয়ে তার একটা, তারও তো একটা ছেলে আছে, তার ছেলের সাথে যদি এরকম কিছু হয় তখন আমরা যদি এরকম বসে বসে এরকম করে এ, এ করে নাচে দেবে, কান্না করে না, হাসে দেবে, এ, এ করে সেরকম কেমন একটা করে rachana ব্যানার্জি দেবে, ওরকম যদি আমরা করি তখন তোমার কেমন লাগবে? এইটা বোঝা উচিত, এইটা বোঝা উচিত। আর কিচ্ছু বলবো না। এটা যদি, এটা যদি যে সমস্ত মানুষরা, এটা আমার কথা দেখো, আম- আপনি আমাকে ভালো, আমাকে, আমাকে প্রচুর লোক ডিসলাইক করে, আমার তাতে কিচ্ছু যায় আসে না, প্রথম কথা।
আপনি আমাকে ভালোবাসুন বা না বা কিন্তু তুমি একটা স- একটা সিচুয়েশন এ গ্র্যাভিটি থাকে। তুমি সেইটা অনুযায়ী তোমাকে চলতে হবে। আমি তো বলছি rituparna অন্য জায়গায় করুক। আমি ওকে আমি ওকে কি বলেছি? ও ওর সিনেমায় দেখাচ্ছে, ও প্রমোশনে দেখাচ্ছে, ওর বড়, বড় দুটো অ্যাসেট আছে ও দেখাক। নিশ্চয়ই ওর লিবার্টি আছে। ও কোন ছেলের সাথে যাবে, কোন ছেলের সাথে গিয়ে গায়ে উঠে পড়বে। অবশ্যই কিন্তু রাজভবনে, ভালো করে শোনো, সেটা রাজ্যপালের একটা স্ট্যাচুটারি বডি, সেই সামনে বসে ওই জিনিসটা করছে। সেটা আমি কখনোই করব না। আর আরেকটা কথা, আজকে এই rachana, rituparna দেখো এরা মানছি নায়িকা। এরা এ- এদের কি ট্যালেন্ট আছে আমি সত্যি কথা বলতে গেলে পাবলিক তো এদেরকে নিয়ে এত হৈ, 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 হৈ করে। আজকে অ্যাকচুয়ালি যে সমস্ত মেয়েগুলোর অরিজিনাল ট্যালেন্ট আছে, যেমন ইকোনমিক্সে একটা ফার্স্ট ক্লাস ফার্স্ট এম এ আমি দেখি রাস্তায় বসে রয়েছে। সে কান্নাকাটি করছে। এসএসসিতে কত এডুকেটেড মেয়েগুলো, তারা রাস্তায়, মুখ্যমন্ত্রী তাদেরকে নিয়ে কোনো মাথা ব্যথা নেই। মুখ্যমন্ত্রী শুধু একজনকে নিয়ে মাথা ব্যথা, সেগুলো এই- এইসব নায়িকাগুলোকে নিয়ে মাথা ব্যথা। দা- তা সেই হিসাবেই আমি তো বলেছি। কারণ সেটা তো দেখো, এটা তো একজন অ্যাজ এ আমি নাগরিক হিসাবে, পাবলিক হিসাবে I have a opinion. Obviously I have opinion and I can say that.
আপনি কিছুদিন আগে BJP-তে যোগ দিলেন। তা এতদিন পরে যে আন্দোলন করেছিলেন আপনি, আন্দোলন থেকেই তো আপনার সূত্রপাত সবাই জানতে পারলো এবং তারপর BJP-তে যোগ দেওয়ার সিদ্ধান্ত হঠাৎ করে কিভাবে আসলো?
দেখো আমি প্রথম কথা এতদিন অজ- অরাজনৈতিক হিসেবেই ছিলাম। আমি কখনো পার্টি করবো আমি সেরমভাবে মাইন্ডে কখনো নিইনি। এবার সেকেন্ড হচ্ছে উম- আ BJP-তে যোগদান দেওয়ার একমাত্র একটাই কারণ, আমার কাছে হঠাৎ করে যখন রাত্রিবেলা, আমি আগের দিন আমার কাছে রাতের বেলা কার্ড আসে, ঠিক আছে? বললো পরের দিন তোমাকে শুভেন্দুদা আসছে, তোমাকে এখানে জয়েন করানো হবে। তা আমি একটাই বুঝলাম যে এই মোমেন্টে রাজ্যে যে অন্যান্য পার্টি রয়েছে তারা কিন্তু সেরকম স্ট্রং নয়। তাদের কিন্তু সেই political যে মানে যে আম- মানে প্রাওয়েসটা যদি বলো, তারা যদি এইখানটাকে ইউজ আপ করতে চায় তাহলে সেটা পারবে না। সেই পার্টি কিন্তু তার কারণ এখনও এই আমি বলছি যে এই রাজ্যের সরকার যেভাবে দুর্নীতি করেছে, এখন যদি আর যেভাবে ঋণ করে রেখেছে, যদি অন্য কোনো সরকার আসে, সেই অন্য কোনো সরকার আসলে তার পনেরো বছর লেগে যাবে শুধু এই ঋণ মুক্তি, কুড়ি বছর লেগে যাবে শুধু এই ঋণ মুক্ত হতে। আর সেকেন্ড হচ্ছে তোমার এত এত জায়গায় খাপলা, এই জট ছাড়াতে ছাড়াতে পনেরো বছর। বোঝা গেল? তার মানে আলটিমেটলি তাহলে কোনো রকম সাধারণ মানুষের কিন্তু উন্নয়ন কিছুই হবে না। এইবার আমি যখন viral হয়েছি, আমাকে প্রচুর লোক, সাধারণ মানুষ আমাকে তখন কি করতে লাগছে, সবাই তারা বলতে লাগছে যে দিদি আপনি আমাদের হয়ে বলুন, আমাদের কথা, আমাদের এই প্রবলেম, ওই প্রবলেম। মানে হাজার একটা ফোন আমার কাছে আসতো। বিশ্বাস করো আজকে এস- এসএসসি টিচারদের থেকে শুরু করে ডাক্তারদের প্রবলেম, তারপর যারা ওই আম- বলে যে যারা ওই আম- এই যে কাজটা করতো, ওই সিভিক ভলেন্টিয়ার, সিভিক ভলেন্টিয়ারদের প্রবলেম, বেকার ছেলে মেয়েদের প্রবলেম, শিক্ষার প্রবলেম, সবাই আমাকে টিচারদের ফোরাম থেকে শুরু করে মানে প্রত্যেকটা জায়গা থেকে আমি কি হয়েছি কমপ্লেন পেতে শুরু করলাম। এত মানুষের প্রবলেম আমি শুনতে, শুনতে না তখন আমি ভাবলাম যে এটলিস্ট আমাকেও তো তাহলে সেই প্ল্যাটফর্মটা পেতে হবে। যদি কিছু আমি আমার কথা যদি পাবলিকের প্রবলেমগুলো আমি যদি তুলে ধরতে চাই, তাহলে আমাকে কিন্তু সেই জায়গাটা উঠতে হবে। নাহলে আমি কিন্তু এই পাবলিকের পাবলিকের যে সমস্যাগুলো সেগুলো আমি কিন্তু বলতে পারবো না। একটা এক নম্বর। তখন আমি চিন্তা করে দেখলাম যে আর এই মোমেন্টে অন্য পার্টি সব দুর্বল হয়েছে। একমাত্র ডবল ইঞ্জিন না হলে গাড়ি কিন্তু চলবে না। এখন কেন্দ্র এখন অয় ওদের কাছে একটা হিউজ ফান্ড থাকে। এবার এখন যদি রাজ্য যদি রাজ্য আর কেন্দ্র যদি এক হয়ে যায়, তখন কি হবে? কেন্দ্র সরকার সেখা- সেখানে কেন্দ্র সরকার কি করবে? তখন তাকে অনু- অনুদান দেবে। বুঝতে পারছো তো? কেন্দ্র সরকার তখন তাকে অনুদান দিয়ে দেবে। আর কেন্দ্র সরকার যখনই তাকে অনুদান দিতে থাকবে, রাজ্যের তখন অর্থনৈতিক উন্নতিটা অনেকটা স্পিডে হতে থাকবে। তাহলে অগ্রসরটা সেই ক্ষেত্রে কি হবে? অনেকটা স্পিডি মানে ডেভেলপমেন্ট সেটা আমরা কিন্তু অবজার্ভ করতে পারবো। আমি বলছি না যে রাতারাতি চেঞ্জ হবে। আমি আগেই বলে দিলাম যে suchitra তুমি কি তাহলে ভাবে তুমি এতটাই অপটিমিস্টিক যে আম- আ BJP সরকার আসলে কি তুমি মনে করছো রাতারাতি চেঞ্জ হবে? অবশ্যই নয়। আমি আগেই বলে দিলাম। আমি কিন্তু ওইটা এতটা অপটিমিস্টিকও নই। কিন্তু টু সাম এক্সটেন্ট কিছুটা হলো এই সরকার যা করে রেখেছে, এই জ- আমি বলেছি জট ছাড়াতে, ছাড়াতে পনেরো বছর ঋণের দায় দিতে সব জায়গায়, প্রত্যেকটা জায়গায় খোকলা করে রেখে দিয়েছে। তাহলে সেখানে নতুন করে করতে একমাত্র মোদির অর্থনৈতিক সহায়তা ছাড়া কেন্দ্র আর রাজ্য না হলে এই মোমেন্টে রাজ্যের অর্থনৈতিক অবস্থা উন্নয়ন হবে না। আর অর্থনৈতিক অবস্থা যদি না উন্নয়ন হয়, মানুষের সর্বাঙ্গীন উন্নতি করা মুশকিল আছে।
BJP-তে যোগ দেওয়ার পরে তৃণমূলের বহু নেতৃত্বরা তারা কিন্তু একের পর এক আক্রমণের তীর শানিয়েছেন আপনার দিকে। বিভিন্ন সময়ে বিভিন্ন কটূক্তি বলা যায় বা বিভিন্ন মন্তব্য তারা ছুড়ে দিচ্ছেন। BJP-তে আসার পর, BJP-তে যোগ দেওয়ার পর এই বিষয়টা কিভাবে দেখবেন?
দেখো একটা কথা আমি কি বললাম, প্রত্যেকের ডিস্টিংক্ট লাইক অ্যান্ড ডিসলাইক থাকে। যেমন আমা- আমারও যেমন প্রতি- কারোর প্রতি লা- ডিসলাইক আছে, কারোর প্রতি লাইক আছে, তেমনি আমার প্রতিও মানুষের আছে। এটা এটা দেখো এটা স্বাভাবিক কথা। তা তুমি যখন পাবলিক ফিগার হয়ে যাবে না, তখন তোমার এই দুটো কানে বন্ধ করে রাখতে হবে। কে কি বলল এক কান দিয়ে শুনবে আর এক কানটা বন্ধ রেখে দিতে হবে। বুঝে মানে ওগুলো ঢুকবে কিন্তু তোমার মাইন্ডে কোনো ইমপ্যাক্ট ফেলবে না। বুঝা গেল? মাইন্ডটাকে ক্লিয়ার রাখতে হবে।
অনেকে বলছেন যে ছাব্বিশে নির্বাচনের টিকিট পাওয়ার জন্য BJP-তে আসা, সত্যি কি তাই?
আমার কোনো দেখো তা আমি তো এতদিন একাই লড়ে গেছি। BJP আজকে ডেকেছে বলে তাই। BJP যদি না ডাকতো তাহলে আমি কি টিকিট পাওয়ার লোভে তাহলে কি ওদের কাছে গেছি কোনোদিন? এতদিন কি গেছি? Suchitra, Suchitra, Suchitra পাবলিকের জন্য আগেও বলেছে, আবারও বলবে, ভবিষ্যতেও বলবে। আমি আগেও বলেছি। Suchitra কিন্তু যদি এখন এইটা মনে আপনারা ভাবেন, প্রথম কথা ওরা আমাকে টিকিটটা পাবো কি পাবো না এসব আমি কিছুই জানি না, তোমার মুখে প্রথম শুনছি। তা সেখানে আমি এগুলো অনেকেই আমার কাছে এসে বলছে, কিন্তু BJP তো আমাকে কালকে ডেকেছে, ঠিক কি না? কিন্তু এর আগে তো আমি এতদিন তো পাবলিকের হয়ে বলেছি, হ্যাঁ কি না সেটা বলুক।
কি বললাম? ঠিক বলেছি তো? পাবলিকের জন্য বলেছি হ্যাঁ কি না বলো? তাহলে তো আমি তো পাবলিকের এর আগেও তো তখন কি আমি কি টিকিটের আশা, অভয়া যখন মারা গেল তখন ফার্স্ট কে চেঁচামেচি শুরু করলো? আমার রিল viral হলো, মনে পড়ছে? তা সেখানে কি আমি কি টিকিট পাওয়ার আশায় কি অভয়ের জন্য প্রোটেস্টে নেমেছিলাম তখন?
BJP তে যোগ দেওয়ার পরে একের পর এক আন্দোলন করেছেন, একের পর এক বিক্ষোভ, প্রতিবাদ করেছেন, রাতের পর রাত রাত জাগো কর্মসূচি থেকে একাধিক প্রতিবাদ আমরা দেখেছি রাজপথে আপনাকে। তা BJP তে আসার পর এই প্রতিবাদ করতে বা মানুষের পাশে থাকতে কি আরো সুবিধা হবে?
হ্যাঁ, কিছুটা টু সাম এক্সটেন্ট, এখানে একটা পার্টির বড় ব্যানারে ঢুকলে তখন সেখানে তুমি পার্টির সাপোর্টটা পাবে। তুমি এই যে আজকে অত নিউজ ফিউজ সব তোমার কাছে চলে আসবে। দেখো আমি একা চেঁচালে হয়তো একটা নিউজ আসবে, দুটো নিউজ আসবে, সেইভাবে আসবে না। কিন্তু একটা তুমি যখন পার্টির ব্যানারে থাকবে সেখানে তোমার তোমার মানে কি বলবো, তোমার ওয়েটটা অনেক বেড়ে যাবে। সেখানে তোমার গ্রহণযোগ্যতাটা অনেকটা বেশি হবে, কারণ পাবলিক পাবলিকের কাছে তোমার রিচটাও হয়ে যাবে। তোমার কথার যেটা তুমি বলবে সেটা তখন অনেকটা দূরে যাবে।
কি কি কাজ করার ইচ্ছা আছে আগামী?
দেখো প্রথম কথা আমি এখনো জানি না, আমাকে পার্টি কিছুই বলেনি। তোমরা খালি বলছো কাজ এখন আমাকে আমার হাত তারা কিছুই বলে, শুধু জয়েনিং হয়েছি। তা এখন তো আগে আমি আগ বাড়িয়ে কেন করতে যাবো? তবে যখন যদি আমি যদি কখনো আসি, এইটুকু আমি আমি কথায় বলবো না, কারণ কথায় আমি কি কি করবো আগে থেকে কখনো প্ল্যান বলতে নেই, ঠিক আছে? আগে থেকে প্ল্যান কখনো বলতে নেই, কি করব না করব সেটা এতদিন যখন দেখেছেন জনগণ যেটা দেখে নিয়েছে যে suchitra যখন আমাদের পাশে নির্ভীকভাবে বলতে পারে, নির্ভীকভাবে তার প্রাণকে, তার মানে সে কিছু হয়তো অ্যাটলিস্ট ভালো করবে, এইটুকু বলতে পারি। সেটা কি করব না করব সেটা আমি আগে থেকে আমি আমার রিভিল করব না। যদি এটা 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 দেখো আমার আমার আমাদের ইচ্ছাতে কিছুই হয় না, সবটাই হচ্ছে তার ইচ্ছা, ঈশ্বরের ইচ্ছা।
এটা
সে আমার মধ্যে দিয়ে যতটুকু করাবে, তার যেটা প্ল্যান আছে সেটাই সিদ্ধ হবে। হে আমার স্বর্গস্থ পিতা, তোমার নাম মান্য হোক, তোমার ইচ্ছা স্বর্গে যেমন মর্তে তেমন সিদ্ধ হোক, ঠিক কি না? এটা তো প্রেয়ার রয়েছে অলরেডি, লর্ডস প্রেয়ারে রয়েছে। Our Father who art in heaven, hallowed be thy name, thy kingdom come, thy will be done. তার মানে তার ইচ্ছাটাই তো সিদ্ধ হবে। দেখা যাক, আমি তো কেদারনাথের পূজারী, আমার হাতে বাবা ব্রহ্ম মুহূর্তে অভিষিক্ত। আমি আশা করছি বাবা যা প্ল্যান করে রাখবে, আমার আমার লাইফটা পুরো তাকেই সারেন্ডার করা। সুতরাং কেদারনাথ আমার জন্য যে প্ল্যানটা করে রাখবে সেটাই আমি মেনে নেবো। তাতে আমি কি পেলাম আর কি গেল, it will makes no sense to me.
আচ্ছা, আমার শেষ প্রশ্ন, তৃণমূলের বিরুদ্ধে একাধিক সময় আপনি বলছেন যে দুর্নীতিতে ভরে গেছে বা তারা কাজ করছে না মানুষের জন্য, মানুষের পাশে থাকছে না। একটা সময় দাঁড়িয়ে ভবিষ্যতে যদি BJP র মধ্যে দেখেন যে এই রকম জিনিস হচ্ছেন, তখন আপনি কি করবেন?
যদি আমি বেঁচে থাকি আমি অবশ্যই বলবো।
যদি আমি বেঁচে থাকি, আমার নিঃশ্বাসটা যদি চলে আর আমার ব্রেনটা যদি ঠিক কাজ করে না, আমি অবশ্যই বলবো suchitra কিন্তু মুখ চুপ করে থাকার না। ঠিক আছে? BJP আসার পর তো আমাকে বলেছে তুমি এবার শাড়ি পরবে, আমাকে বলেছে। আমি ওদের কথা শুনবো কেন? suchitra যখন, যখন ফাইট করেছিল একা, তখন কিন্তু আমার পাশে BJPও দাঁড়ায়নি, তৃণমূলও দাঁড়ায়নি, সিপিএমও দাঁড়ায়নি। সুতরাং suchitra কারোর কথা শোনে না, যে যা বলবে শুনবে, এক কান দিয়ে বাদ দাও, পরিষ্কার গল্প। suchitra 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 নিজের প্রিন্সিপালে চলে। আমি কারো, I can not be at the beck and call of others. ঠিক আছে? suchitra নিজের আজকে নিজে ফাইট করে সংগ্রাম করে এই জায়গাটা এসছে। ওরা তো আমাকে বলেছিল যে তুমি শাড়ি পরো এবার থেকে, তুমি আমাকে বলেছে, BJP অনেকেই বলেছে। কিন্তু আর তারা দেখলাম অনেক জায়গায় পোর্টালে তারা আমার সম্পর্কে না জেনেই কত কথা বলতে শুরু করে দিয়েছে। অনেক জায়গায় আমি বলি, আমি সেটা আমি BJPর কিছু নেত্রীকেও আমি দেখেছি, তারা আমার সম্পর্কে কিছু না জেনেই তারা আমার সম্পর্কে অনেক কিছু কথা দেখছি বলছে। আমি, আমি ওইগুলো সব উত্তর আস্তে আস্তে সবাইকে দেবো, আপনারা ওয়েট করে থাকুন, নিশ্চয়ই দেবো। আপনাদের অনেক কিউরিসিটি আছে, আপনার আমার সম্পর্কে অনেক জানার ইচ্ছা আছে, অনেক আপনাদের যা কিছু আছে আমি সব উত্তর দেবো। সময়টা ধরুন, সব কথা সবু কথাতে আছে সবুরে মেওয়া ফলে, ঠিক আছে? নিশ্চয়ই দেবো। আমি জানি, আমি সব দেখতে পাচ্ছি, আমার সম্পর্কে মানুষের কিউরিসিটি এত, ঠিক আছে, অনেক জায়গা থেকে আমি দেখতে পাচ্ছি, কিন্তু আমি ঠিক টাইমে এগুলো সব উত্তর দেবো।
কথা বললাম সুচিত্রাদির সাথে, সেই viral suchitradi যিনি একাধিক সময় একেবারে সোশ্যাল মিডিয়ায় বিতর্কের কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। আরও অন্যান্য খবরের জন্য নজর রাখুন Dada Didir Rajniti-র ডিজিটাল প্ল্যাটফর্মে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ক্যামেরায় বিনয়ের সঙ্গে রিক, kolkata.